এই অঞ্চলের প্রতিটি পল্লীবাসীকে সাদর আমন্ত্রণের পাশাপাশি বিশিষ্ট ব্যক্তিবর্গের প্রতি আমাদের আন্তরিক শুভেচ্ছা, দীপাবলির হার্দিক প্রীতি। আপনাদের হৃদয় হয়ে উঠুক আলোর ক্যানভাস, আলোয় উদ্ভাসিত হোক আপনাদের হৃদয় এবং মনের সকল। কোন প্রান্তে আমি জানি না তোমায়, আমি চিনিনি তোমায়, তোমার দুটি আমাদের উৎসবের প্রেরণা, উৎসবের সূচনা, উৎসবের আন্তরিকতা। আপনাদের জানিয়ে রাখি, 85তম বর্ষের আমাদের
আমাদের বয়স হচ্ছে, এবার পরবর্তী জেনারেশন যারা আছে তারা এসে যদি শুনে যান, আমাদের খোলা আছে, আপনারা যদি এসে যায় যাবে, কিন্তু আমরা যতদিন করবো আমাদের শেখার কিন্তু কোনো লক্ষ্য নাই। আমরা একইভাবে সাবেকি পুজো করব। সাবেকি পুজো হলো যেভাবে বিভিন্ন মানুষরা একত্রিত হয়ে এই পুজো করছে এবং তার সাথে মায়ের মূর্তি আপনারা দেখছেন বিভিন্ন মা দেখি সাবেকি দিনের ঘনঘটায় মায়ের হচ্ছে সাবেকি পুজো আদি মা আদি কালীকে
সকলে মিলে জয় মা, জয় মা, জয় মা, জয় মা কালী, মহামায়া দশম মহাবিদ্যার প্রথম দেবী এবং আদি শক্তি রূপে আজ পাটবাড়ি যুবক বৃন্দ ছিনিয়ে নিল সকল থিমকে ঊর্ধ্বে দিয়ে শুধুমাত্র পরিবেশ এবং সাবেকিয়ানার ওপর, ঐতিহ্যের ওপর ভর করে আজ অভিজিৎ সুকান্ত এবং এই পল্লী সকল পল্লীবাসীর আন্তরিকতার মধ্যে দিয়ে, বিশ্ব বাংলা দাদার আন্তরিক শুভেচ্ছার মধ্যে দিয়ে পাটবাড়ি যুবকবৃন্দের জয়যাত্রা শুরু হলো 88তম বর্ষে। তাই সকলে মিলে আমরা বলি 3 cheers for যুবকবৃন্দ, সকলে মিলে 3 cheers for 3 cheers for যুবকবৃন্দ। অসংখ্য ধন্যবাদ জানাই এই আন্তরিকতা। পুরস্কার বড় কথা নয়, আসলে সম্মান। এই বিশ্ব সরকারের আমাদের 85তম বর্ষে এই সুন্দর পরিবেশকে তারা প্রাধান্য দিয়েছে, তারা বিশ্বাস দিয়েছে, তারা অগ্রাধিকার দিয়েছে। হাতের তালে আজ সকলে আমাদের আলো আর আলো হচ্ছে এই অঞ্চলের প্রতিটি পল্লীর আন্তরিকতা, প্রতিটি পল্লীবাসীর আশীর্বাদের মধ্যে দিয়ে পাটবাড়ি যুবক আন্তরিকতা, ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছে। তাই সকলকে পাটবাড়ি যুবকবৃন্দের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং বুক ভরা ভালোবাসা জানাই। ও সম্মান এই অঞ্চলের।